আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব এই যে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে স্বৈরাচারী ফেসিবাদ সরকারের যে পতন ঘটলো তার প্রেক্ষাপট, প্রবাসীদের ভূমিকা এবং একজন ক্রিয়েটর হিসাবে যারা ভিডিও তৈরি করেন, সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ থাকেন, এদের স্বাধীনতা বিষয়। গত 15 থেকে 16 বছরে যারাই বাংলাদেশে বিভিন্ন প্রকার ভাবে নির্যাতিত হয়েছে সেগুলো তো আমরা নিউজ মিডিয়ার মাধ্যমে দেখতেছি। তা যারা জেলে ছিল জেল থেকে জামিনে মুক্ত হচ্ছে, সেটা আলহামদুলিল্লাহ ভালো জিনিস। কিন্তু আমরা যারা অনলাইনে ভিডিও তৈরি করি, ক্রিয়েট করি, আমরাও যে এমন একটা চাপের মধ্যে ছিলাম, শব্দ চয়নে অনেকবার আমাদেরকে ভিডিওগুলোকে চেঞ্জ করতে হয়েছে, প্রতিটা শব্দ চয়নে যখন এডিটিং এর সময় হয়তো কেটে দেওয়া হয়েছে, অথবা অনেক ক্ষেত্রে এত প্রকার এডিটিং এর পরেও যখন ভিডিওটা পোস্ট হয়েছে সেখান থেকেও নানা প্রকার অবজেকশন কিন্তু এসেছে। অনেক ক্রিয়েটর যারা রাজনৈতিক ভিডিও তৈরি করেন তাদের কথা আমরা বাদই দিলাম, যারা সাধারণ ভিডিও তৈরি করেন, যেমন আমরা আইন বিষয়ক এবং ভূমি বিষয়ক ভিডিও তৈরি করতাম, ভূমিমন্ত্রীর বিরুদ্ধে ভিডিও তৈরি করার পরে অফিসিয়ালি নানা প্রকার ভাবে হেনস্থার কিন্তু আমরা শিকার হয়েছি, হুমকি ধমকির শিকার হয়েছি। কিন্তু সেই সব আসলে তখন মনে হইতো যে আসলে অনলাইনে ভিডিও তৈরি করাটাই বাদ দিয়ে দিব। কিন্তু যাই হোক, শব্দের সংযত অবস্থা বিরাজ করে আমরা নিয়মিত ভিডিও তৈরি করেই গেছি। সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন মাধ্যমে যতটুকু পেরেছি আমরা কিন্তু প্রতিটা দুর্নীতি, প্রতিটা অন্যায়ের প্রতিবাদ করে গেছি। এই যে ছাত্র আন্দোলন, শুধু ছাত্রদের কারণেই যে আসলে এই সরকারের পতন ঘটেছে বিষয়টা কিন্তু এমন না। সমাজের সর্বস্তরে সবার মধ্যে একটা চাপা ক্ষোভ ছিল, তার মধ্যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, চাকরি না থাকা, নানা প্রকার বৈষম্য, পুলিশের অত্যাচার। এটা ছাড়া দিন শেষে সে যখন সোশ্যাল মিডিয়া একটা ভিডিও, একটা পোস্ট দিচ্ছে, তার জন্য তাকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হচ্ছে, সামান্য একটা টকশো করার জন্য তার 4 বছর 5 বছরের জেল হচ্ছে। এই কারণে আসলে মানুষের মনের মধ্যে ক্ষোভ ছিল। আজকে স্বাধীন বাংলাদেশে আপনি সাধারণ একজন আন্দোলনকারী হিসাবে কিছু পান বা না পান, আপনার মন খুলে কথা বলতে পারেন। এই জন্য সারা বাংলাদেশে প্রবাসী বলেন, দেশে বলেন, সবাই এতটুকুর জন্য আলহামদুলিল্লাহ যে নিজের মনের কথাটা সে ব্যক্ত করতে পারতেছে। তার মনের মধ্যে এই ভয়টা নাই যে এই লেখাটার জন্য কেউ আমাকে কি করবে, হুমকি ধমকি দিবে। তো তাই বলে এমন না যে আমার মনে যাই আসে আমরা তাই লিখবো, সেটা তো জিনিস কথা না। কথা হচ্ছে যে আপনার মনের যে কোনো অন্যায়ের প্রতিবাদ অবশ্যই আমরা সারা জীবন করে যাব, সেটা যত প্রকার চাপই আসুক। হয়তো শব্দ চয়নে আমাদেরকে অনেক সংযত হতে হয়। আজকে যেমন আমরা খুনি হাসিনা, স্বৈরাচারী হাসিনা, ফেসিবাদী সরকার, এই শব্দগুলো সবাই ব্যবহার করতেছে। আজ থেকে এক মাস আগেও কিন্তু মানুষ ব্যবহার করতে পারতো না। নিউজ চ্যানেল গুলাতেও আপনারা দেখতেই পারতেছেন। আর যারা প্রবাসী আছেন, প্রবাসীরা বিশেষত মধ্যপ্রাচ্যে যে সমস্ত প্রবাসী আছেন, 57 জন প্রবাসী এখনো জেলে বন্দী আছেন, তাদেরকে মুক্ত করার জন্য আইনজীবী নিয়োগ করা হয়েছে। আমরা আশা করব যে আইনজীবী না নিয়োগ করে সবচেয়ে বেস্ট হচ্ছে সরকারিভাবে তাদেরকে মুক্ত করার ব্যবস্থা করা, তাহলে দ্রুত তাৎক্ষণিক তারা মুক্তি পাবে। যেহেতু এই দেশের আইনে তারা দণ্ডিত হয়েছে, হয়তো সাজাটা মওকুফ হয়তো হতে পারে, একটু রিডিউস হতে পারে, কিন্তু মুক্তি পাইতে সময় লাগবে। কিন্তু যদি অফিসিয়ালি যোগাযোগ করা হয়, সেখানে রাজকীয় একটা ডিক্রির মাধ্যমে এক সেকেন্ডের মধ্যেই কিন্তু মুক্তি পাওয়াটা সম্ভব। আর এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে প্রবাসীরা সর্বাত্মকভাবে সহযোগিতা করেছেন। ফেসবুকে পোস্ট দিয়ে, নানা প্রকার তথ্য দিয়ে, দেশে মোবাইল করে পরিবারকে বিভিন্ন প্রকার ভাবে সহায়তা করে তারাও কিন্তু এই আন্দোলনে সংগ্রামে তারাও শরিক হয়েছেন। তো প্রবাসীদেরকে খাটো করে দেখার কোনো কারণ নাই। প্রবাসীদের ৯ দফা দাবি নিয়েও আমরা ভিডিও তৈরি করেছি। ওই দাবিগুলোর কিছুটা হইলেও প্রবাসীদের জন্য পূরণ করা দরকার। এই বৈষম্য বিরোধী সরকার আমরা আশা করি যে এই প্রবাসীদের দাবিগুলো মেনে নিবে। পাশাপাশি আমরা যারা অনলাইনে ভিডিও ক্রিয়েট করি, নানা প্রকার সোশ্যাল মিডিয়া আইন বিষয়ক ভিডিও পাবলিশ করি, এদেরকেও বিভিন্ন প্রকার ভাবে রেকগনাইজ করার ব্যবস্থাটা কিন্তু করা প্রয়োজন। মনে রাখবেন, এই যারা সোশ্যাল মিডিয়ায় সচেতন তারা কিন্তু জানেন কোন পোস্টটা, কোন ভিডিওটা, কোন ব্যক্তিটা স্বভাব চরিত্র কিরকম। সেই 2011 সাল থেকে কিন্তু ফেসবুক মোটামুটি আমি নিজে ব্যবহার করি। তো আজকে 2024 সাল, অনেক বছর। তো এই বছরগুলাতে সোশ্যাল মিডিয়া মানুষের উত্থান দেখেছি, পতন দেখেছি। এখন মানুষের যারা একটা পোস্ট দিতে ভয় পেত তারা এখন লিডার হয়ে গেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তারাই অগ্রপথিক। তো যাই হোক, সবাইকে শুভকামনা থাকলো আমাদের। আর যেই সমস্ত ক্রিয়েটর যারা সোশ্যাল মিডিয়ায় বা ভিডিও তৈরি করেননি আন্দোলনের পক্ষে, কিন্তু বিপক্ষে ছিলেন না, তাদেরকেও আমাদের স্বাগতম জানানো উচিত। অনেকেই আসলে এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নিজের জীবিকা হিসেবে নিয়েছেন। তো ওই জন্য আসলে আমাদের দেশের বাংলাদেশের মধ্যবিত্ত শ্রেণীর যেই একটা আকাঙ্ক্ষা যে তারা আসলে নিজের সাথে কিছু না ঘটলে তারা কোনো আন্দোলন সংগ্রামে যেতে চায় না। তো এই জন্য হয়তো অনেক ক্রিয়েটরও ভিডিও তৈরি করেননি, কিন্তু কিছু প্রথম সারির যারা সরকার পন্থী ক্রিয়েটর ছিলেন এদেরকে অবশ্যই আমাদের বয়কট করা উচিত। তো যেমন 15ই অগাস্ট জাতীয় শোক দিবস ছিল, সেটাকে বাতিল করা হয়েছে, এটাতে আমরা সম্মতি জানাই। আর যারা সুশীল সমাজ আছেন আসলে এরা অনেকেই চিন্তা করেন যে মুক্তিযুদ্ধ মানেই বঙ্গবন্ধু। বঙ্গবন্ধু 7ই মার্চের ভাষণে সে কখনোই স্বাধীন বাংলাদেশ চায়নি, সে চেয়েছিল যে নির্বাচনের পরে তাকে যাতে ক্ষমতাটা দেওয়া হয়, এটাই ছিল তার মেইন দাবি। যুদ্ধের সময় সে কিন্তু জেলেই ছিল, কোনো প্রকার কমান্ডিং কিছু করতেও পারে নাই। সে একটা রাজনীতিক নেতা হতে পারে, কিন্তু আমরা যদি বলি স্বাধীনতা যুদ্ধ শুধু বঙ্গবন্ধুর জন্যই হয়েছে, এটা হবে বেমানান। আমাদের স্বাধীনতার ইতিহাসটা আবার নতুন করে লিখতে হবে, নতুন করে জানতে হবে। প্রতিজন ব্যক্তি যাদের এই স্বাধীনতা যুদ্ধে অবদান ছিল, এরকে নিয়ে আমাদের পাঠ্যসূচিটাও চেঞ্জ করতে হবে, যাতে আগামী প্রজন্ম জানতে পারে মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস। শুধুমাত্র ৭১-এর ইতিহাস না, সেই ৪৭-এর ইতিহাস, আর গত ২০০ বছরের ইতিহাস এই বাংলার দামাল ছেলেদের অবশ্যই অবশ্যই জানা উচিত। তো যাই হোক, আমরাও আশা করব নতুন যে সরকার আসবে তারাও মত প্রকাশের স্বাধীনতাটাকে অবশ্যই অবশ্যই তারা সেটাকে অব্যাহত রাখবে, কারণ কোনো স্বৈরাচারী শাসক বাংলাদেশে আর টিকতে পারবে না। এই জিনিসটা কিন্তু মনে রাখবেন। ভূমি বিষয়ক বা আইন বিষয়ক সমস্ত কাজে আপনি অবশ্যই প্রশ্ন করবেন, প্রশ্ন করতে করতে আপনি শিখতে পারবেন। আপনি আইন বিষয়ে না জেনেও যদি আদালতে আপনি ৬ মাস যান, আইনের অনেক জিনিস কিন্তু অটোমেটিক জেনে যান। আর যদি আপনার প্রশ্ন করার যদি অভ্যাস থাকে, তাহলে তো আপনার জন্যই ভালো। তো যাই হোক, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে আমরা অনেক কিছু শিখতে পেরেছি। আমাদের চোখ মুখ সমস্ত কিছু কিন্তু খুলে গেছে। এখনই সময় দেশটাকে পুনর্গঠনের। আর এই ভিডিওর মাধ্যমে আমরা সেই সমস্ত শহীদদেরকেও সালাম জানাই, বিশেষত আমাদের রংপুরের যে সাইদ ভাই, আমার নিজেরই বিভাগের ছেলে। আসলে এইভাবে গুলির সামনে গিয়ে বুকটা চাপিয়ে দেওয়া আসলে সবার পক্ষে সম্ভব না। সে পেরেছিল, তার মধ্যে এই যে তারুণ্য ছিল, ওই জন্য সবার পক্ষে সম্ভব না। আমি আপনি পারবো না। একটা সামান্য লাঠির ভয়ে আমরা দূরে পালাই, আর সে নিজেকে বিলিয়ে দিয়েছে গুলির সামনে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাতকাহনের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।